বাংলাদেশ জামায়াত ইসলাম চাঁদপুর জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত। সোমবার চাঁদপুর সদর উপজেলার চেয়ারম্যানঘাটা এলাকায় এই মতবিনিময় সভা আয়োজন করেছে বাংলাদেশ জামায়াত ইসলাম চাঁদপুর জেলা শাখা। জেলা আমির আব্দুর রহিম পাটোয়ারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর জামাতের আমির ও কেন্দ্রীয় কার্যকরী সদস্য নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম মাসুদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা শিবির সভাপতি মহরম আলী এবং থানা শাখার দায়িত্বশীল কর্মীরা।
জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বুলবুল ভাই আপনাদের বাছাই করা প্রশ্নের, অর্থাৎ হাত জাগাবেন, তারপরে তার মধ্য থেকে যতদূর সম্ভব, আপনারা জানেন বুলবুল ভাই গতকালকে।